নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej two point YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, রাস পূর্ণিমা তিথিতে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই এখনই সাবধান হয়ে যান। বন্ধুরা, চলছে হিন্দু বর্ষপঞ্জিকার সবথেকে পবিত্র মাস কার্তিক মাস। বন্ধুরা, এই কার্তিক মাসের প্রত্যেকটি দিনই ঈশ্বর আরাধনা করার জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। আর সামনে আসতে চলেছে কার্তিক মাসের পূর্ণিমা তিথি, যেটিকে বলা হয় রাস পূর্ণিমা তিথি। আর কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ তিথি। আর এইদিকে ঠিক একদিকে যেমন নারায়ণ ভগবান ও মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, ঠিক তেমনভাবে Radha Krishna এর আশীর্বাদও লাভ করা যায়। তাই বন্ধুরা, যেমন এই বিশেষ দিনটিতে ঈশ্বরের আরাধনা অবশ্যই করা উচিত, ঠিক তেমনইভাবে এই দিনটি বিধিপূর্বকভাবে পালন করা উচিত। আর বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিশেষ বিধিনিষেধ আছে, যেগুলো আমাদের প্রত্যেকের অবশ্যই মেনে চলা উচিত। বন্ধুরা, এই তিথি হিসাবে খাদ্য ও খাবারের বিধিনিষেধগুলি মেনে চললে সুস্থ শরীর ও নিরোগ জীবন লাভ করা যায়। তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও সেই গৃহের উপর বর্ষিত হতে থাকে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বছর রাস পূর্ণিমা কবে পড়েছে, তার পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই বিশেষ তিথিতে আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, এই খাদ্য খাবারের বিধিনিষেধগুলি মেনে না চললে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অসহ্য হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে ও ডাক্তারের পেছনে উপার্জনের অর্ধেকেরও বেশি টাকা ব্যয় হয়ে যায়। আর যেই গৃহে রোগ জ্বালা যন্ত্রণা থাকে না, সেই গৃহের উপরই অর্থপ্রাপ্তির যোগ থাকে, সেই গৃহেতেই উন্নতি আসে, সেই গৃহের মানুষরাই জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারে। তাই বন্ধুরা, এই খাদ্য খাবারের বিধিনিষেধগুলো আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখে দিতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে দিই এই বছর রাস পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী তার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর রাস পূর্ণিমা পড়েছে বাংলা সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার। পূর্ণিমা তিথি লাগছে আগের দিন অর্থাৎ মঙ্গলবার নটা তেইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে বুধবার সন্ধ্যা সাতটা বেজে আট মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই এই রাস পূর্ণিমার দিন অর্থাৎ বুধবার দিনটি অত্যন্ত বিধিপূর্বক পালন করবেন এবং খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলবেন। বন্ধুরা, প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না বা বাড়ির সকলকে সেই জিনিসটি খাওয়ার থেকে বিরত রাখবেন, সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অর্থাৎ আমিষ জাতীয় খাবার হচ্ছে বর্জনীয় এবং শাস্ত্র মতে কোনোদিনই সেই খাবারগুলি গ্রহণ করা উচিত নয়। তবুও আমরা প্রত্যেকে নিজেদের রসনা তৃপ্তির জন্য সেই সমস্ত খাবারগুলি গ্রহণ করে থাকি। কিন্তু বন্ধুরা, এই কার্তিক মাসে কিন্তু কোনো রকমের আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। এই কার্তিক মাসে আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে শরীরে নানান প্রকার রোগের সৃষ্টি হয় এবং সারা বছর সেই রোগে ভুগতে হয়। তাই এই সমগ্র কার্তিক মাসেই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন বর্জন করা উচিত। এছাড়া অমাবস্যা ও পূর্ণিমাতে তিথি হিসাবেও এই আমিষ জাতীয় জিনিসকে বর্জন করা উচিত। তাই বন্ধুরা, আপনারা ভুলেও এই রাস পূর্ণিমা তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি বাড়িতে রান্না করবেন না এবং আপনি নিজেও যেমন গ্রহণ করবেন না, তেমনি বাড়ির প্রত্যেককেও বোঝাবেন যে তারাও যেন এই শুভ তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জন করে চলে। কারণ এই শুভ তিথিতে মাছ, মাংস ও পেঁয়াজ, রসুন গ্রহণ করলে শরীরে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। এই বিশেষ দিনটি হচ্ছে পূজা অর্চনার দিন, ঈশ্বরের আরাধনা করার দিন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই ভাবেন যে মাছ হলো অত্যন্ত শুভ, তাই যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে, শুভ অনুষ্ঠানে মাছ খাওয়া হয়। আমাদের বাঙালিদের বিবাহ, অন্নপ্রাশন, বিভিন্ন অনুষ্ঠানে মাছের গুরুত্ব থাকলেও পূজা অর্চনার দিনে মাছ গ্রহণ না করাই কিন্তু ভালো। তার উপর এই কার্তিক মাসে ভগবান শ্রীবিষ্ণু মৎস্য অবতার নিয়েছিলেন, তাই এই কার্তিক মাসে মাছ খাওয়া খুব একটা ভালো নয়। তাই আপনারা সম্পূর্ণ এই কার্তিক মাসব্যাপী মাছ না খান তাহলে তা হচ্ছে সবথেকে ভালো। কিন্তু যদি আপনাদের দ্বারা তা সম্ভব না হয় তাহলে অন্তত এই কার্তিক মাসের পূর্ণিমা তিথি, যে দিনটিকে কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ দিন মানা হয়, সেই দিনে অন্তত এই জিনিসগুলিকে খাবেন না। দ্বিতীয় যে খাবারটি আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে কোনো রকমের পোড়া জাতীয় খাবার, অর্থাৎ আগুনে ঝলসে যে খাবারগুলি তৈরি করা হয়, যার মধ্যে প্রথমেই আসে রুটি। বন্ধুরা, এই রুটি কিন্তু একটা পোড়া জাতীয় খাবার, তাই যে কোনো উপবাসে রুটি চলে না, যে কোনো ব্রত উপবাসেই রুটি বর্জন করতে হয়। কিন্তু তার মানে এটা নয় যে আটার তৈরি সকল জিনিসই বর্জন করতে হবে। বন্ধুরা, এই দিনে অনেকেই ঠাকুরের কাছে ভোগ লাগান, লুচি সুজির ভোগ। এই দিন অনেকেই ভোগ লাগান, তারপর সেটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করেন। অনেকে উপবাসে অন্ন গ্রহণ করেন না, যেমন ধান বা চাল থেকে তৈরি যে কোনো জিনিস তারা উপবাসের দিন কিন্তু গ্রহণ করেন না। তারা এই দিনে লুচি পরোটা খেয়ে থাকেন। তাই বন্ধুরা, আমাদের বাঙালি সমাজে অন্নটি উপবাসে গ্রহণ করা হয় না, কিন্তু উপবাস ভাঙার পরে লুচি বা পরোটা খাওয়ার রীতি আছে। তাই বন্ধুরা, এই দিনে আপনারা খেতে পারেন লুচি বা পরোটা। আপনারা এগুলিকে পুজোর পরে খেতে পারেন।
কিন্তু যারা আপনারা ব্রত করেছেন তারা অন্ন গ্রহণ করবেন না এই পূর্ণিমা তিথিতে এবং আপনারা চেষ্টা করবেন রুটি বর্জন করতে। যদি আপনারা কোনো রকমের পোড়া জাতীয় জিনিস যেমন রুটি, বেগুন পোড়া বা যে কোনো রকমের সবজি পোড়া বা মশলা পোড়া এই সমস্ত পোড়া জাতীয় জিনিস গ্রহণ করেন তাহলে এতে কিন্তু আপনাদের কপাল পুড়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা তৃতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের জিনিস যেটি স্বাদে তিক্ত, যেমন হচ্ছে করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যেটি খেতে স্বাদে তিক্ত, এরকম কোনো খাবার আপনারা রাস পূর্ণিমা তিথিতে গ্রহণ করবেন না। বন্ধুরা, এই রাস পূর্ণিমা তিথিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটে, তাই এই দিনটিতে প্রত্যেকের পূজা অর্চনা করা উচিত এবং মিষ্টিমুখ করা উচিত। এই দিনে আপনার বাড়িতে কোনো অতিথি আসলে অবশ্যই তাকে মুখ মিষ্টি করাবেন এবং এই দিনে আপনি বাড়ির কাউকেও তেতো জাতীয় জিনিস খাওয়াবেন না, পরিবেশন করবেন না বা রান্নাও করবেন না। এই দিনে সম্পূর্ণভাবে তেতো জাতীয় জিনিস বর্জন করবেন। তাছাড়া এটি চলছে কার্তিক মাস, আর এই কার্তিক মাসে এমন কোনো সবজি গ্রহণ করা উচিত নয় যার মধ্যে প্রচুর পরিমাণের বীজ আছে। যার মধ্যে প্রথম যে সবজিটি আসে সেটি হলো করলা। এছাড়া শিম, বরবটি ইত্যাদি সবজি এই কার্তিক মাসে বর্জনীয়, কারণ যে সমস্ত বেশি বীজওয়ালা সবজিগুলি আছে সেই বীজওয়ালা সবজিগুলি এই কার্তিক মাসে পেকে যায় এবং তাতে নানা রকমের ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। তাই সেই বীজওয়ালা সবজিগুলো যদি আমরা গ্রহণ করি এই কার্তিক মাসে তাহলে আমাদের পেটে নানান প্রকারের রোগ দেখা দেয়। তাই এই কার্তিক মাসে বেশি বীজওয়ালা সবজি বর্জন করা উচিত। পঞ্চম এবং সর্বশেষ হিসাবে বলবো, এমন কোনো জিনিস যেটির কোনো প্রকারের পুষ্টিগুণ নেই, কিন্তু মানুষ শুধুমাত্র নিজের মনোরঞ্জনের জন্য, নিজের রসনা তৃপ্তির জন্য গ্রহণ করে থাকে, আর সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। এইগুলি এই রাস পূর্ণিমা তিথিতে ভুলেও গ্রহণ করবেন না, কারণ বন্ধুরা, আপনারা যদি রাস পূর্ণিমা তিথিতে কোনো রকমের নেশা করে থাকেন তাহলে আপনাদের গৃহে মা লক্ষ্মীর আগমন তো হবেই না, তার সাথে সাথে আপনি আপনার অর্জিত যে অর্থগুলি আছে সেইগুলিকেও হারাবেন, অর্থাৎ আপনি ধীরে ধীরে সর্বশান্ত হবেন। কারণ এই নেশা জাতীয় জিনিসগুলি মানুষকে কোনোদিনই কিছু দেয় না, বরং তার থেকে সব কিছু কেড়ে নেয়। এই নেশা একটা পরিবারকে ধ্বংস করে দেয়, মানুষকে রোগগ্রস্ত করে তোলে। তাই এই সকল জিনিসগুলি আমাদের প্রত্যেকের সর্বদা বর্জন করে চলা উচিত এবং এইগুলি কোনোদিনই গ্রহণ করা উচিত নয় এবং আমাদের এমন কিছু কোনোদিনই খাবার হিসাবে গ্রহণ করা উচিত নয় যেগুলি আমাদের শরীরের পক্ষে ভালো নয়। তাই আপনারা এই রাস পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। তাছাড়া এই কার্তিক মাসে কোনো প্রকারের ঠান্ডা জাতীয় জিনিস গ্রহণ করা একেবারে উচিত নয়, কারণ এই কার্তিক মাসে আবহাওয়া পরিবর্তনগত কারণের জন্য মানুষের সর্দি কাশি এই সমস্ত ধরনের সমস্যা লেগেই থাকে। আর এই সময়ে যদি একটি বাড়িতে সর্দি কাশি ঢোকে তাহলে বাড়ির প্রত্যেকেই অসুস্থ করে।
তাই বন্ধুরা, এই সময় আপনারা ঠান্ডা তরল পানীয় বা যে কোনো ধরনের আইসক্রিম বা অন্য কোনো জিনিস যেগুলি অত্যন্ত ঠান্ডা সেগুলি এই সময় অর্থাৎ কার্তিক মাসে গ্রহণ করবেন না। তার বদলে আপনারা দুটি খাবার গ্রহণ করার চেষ্টা করুন। পারলে আপনারা কার্তিক মাসের প্রতিদিনই এই দুটি খাবার গ্রহণ করার চেষ্টা করুন। প্রথমটি হচ্ছে দুধ। দুধ ভালোভাবে জাল দিয়ে আপনারা প্রতিদিনই এক গ্লাস গরম দুধ পান করুন। বিশেষ করে আপনারা রাত্রে শোয়ার আগে এক গ্লাস করে গরম দুধ পান করুন। আর এই মাসে আখের গুড় খাওয়া অত্যন্ত ভালো। আখের গুড় যেটি সারা বছরই পাওয়া যায়, সেই আখের গুড় এই কার্তিক মাসে খাওয়া অত্যন্ত ভালো। এই আখের গুড় খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে এবং সর্দি কাশি আপনাকে খুব তাড়াতাড়ি আক্রমণ করতে পারবে না এবং এতে আপনি সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন এবং আপনার কাজও ভালোভাবে করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা পারলেই কার্তিক মাসে দুধ এবং গুড় অবশ্যই গ্রহণ করবেন এবং এইগুলি বাড়ির প্রত্যেককেও খেতে বলবেন। বন্ধুরা, এই কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে ঠাকুরের জন্য একটি বিশেষ ভোগ হয়, যেটিকে বলা হয় আটার হালুয়া। এটিকে বানাতে লাগে আটা, ঘি, এলাচ, দুধ এবং গুড়। এইগুলিকে দিয়ে তৈরি করা হয় এই আটার হালুয়া এবং তার মধ্যে বিভিন্ন প্রকারের ড্রাই ফ্রুটস দেওয়া হয়। এই আটার হালুয়া আপনারা ঈশ্বরের কাছে ভোগ নিবেদন করতে পারেন এবং তারপরে এটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। এই আটার হালুয়া খাওয়া কার্তিক মাসে অত্যন্ত ভালো, আর সেটি যদি ঈশ্বরের প্রসাদই হয় তাহলে সেটি তো আরও ভালো। এই সমস্ত খাবারগুলি খেলে আপনার শরীর সুস্থ থাকবে এবং নীরোগ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের প্রত্যেকের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।